নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানে আপনাদের প্রণাম জানাই। পরম পূজ্যপাত রামকৃষ্ণ মঠ ও মিশনের সহ সংঘ অধ্যক্ষ স্বামী প্রমেয়ানন্দজি মহারাজ স্মৃতিচারণ করেছেন স্বামী কাশিকানন্দজি মহারাজের। স্বামী প্রমেয়ানন্দজি অনেক বরেণ্য সন্ন্যাসীর সান্নিধ্য লাভ করেছিলেন, যাদের জীবন অনুপ্রেরণার আলোকস্তম্ভ হিসাবে চিরকালই সাধু ভক্তদের মনে রয়ে যাবে। স্বামী প্রমেয়ানন্দজি লিখেছেন যে কাশিকানন্দজি মহারাজ ইন্দ্রেশ্বর মহারাজ নামেই পরিচিত ছিলেন। তিনি মহাপুরুষ মহারাজের কাছে মন্ত্র দীক্ষা পেয়েছিলেন। 1927 সালে তিনি বারাণসী সেবাশ্রমে সংঘজীবন শুরু করেছিলেন। 1941 সালে স্বামী বিরজানন্দজির কাছে সন্ন্যাস দীক্ষা লাভ করেন। তিনি কাশী ছাড়াও কিষানপুর, কঙ্খল, বাঁকুড়া, গৌহাটি, শিলং ও বাগবাজারে মায়ের বাড়িতেও ছিলেন। শেষের দিকে তিনি বেলুড় মঠের আরোগ্য ভবনে থাকতেন এবং 1986 সালের 11ই জুলাই 83 বছর বয়সে তিনি শরীর ত্যাগ করেছিলেন। প্রমেয়ানন্দজি বলছেন, আমি তাকে প্রথম দেখি শিলং আশ্রমে। আমিও তখন শিলং আশ্রমে এসেছি। তিনি শ্রী শ্রী ঠাকুরের দৈনন্দিন পূজা করতেন। খুব আন্তরিকতার সঙ্গে সারা বছর তিনি শ্রী শ্রী ঠাকুরের পূজা করতেন। ব্রহ্মচারীদের সঙ্গে বন্ধুর মতো মিশতেন। তার খোলা মন সকলে পছন্দ করত। তার ব্যক্তিগত জীবন ছিল অতি সাধারণ। আমাদের থেকে বয়সে এবং সংঘ জীবনে কত প্রবীণ ছিলেন তিনি, তবু তার ঘরে আমাদের অবাধ যাতায়াত ছিল। তার ঘরটি আশ্রমের সব সাধু ব্রহ্মচারীর একটি আড্ডার জায়গা হয়ে দাঁড়িয়েছিল। বিশেষত প্রায় দুপুরের প্রসাদের পর তার ঘরে আমাদের গল্পের আসর বসত। সেই সময় কখনো কখনো তিনি ঠাকুরের পার্ষদদের বিভিন্ন ঘটনা আমাদের বলতেন। শুধু তাই নয়, তার ব্যক্তিগত জীবনের ঘটনা, কিভাবে তিনি সাধু হলেন, কার অনুপ্রেরণায় তিনি এ পথে এলেন, এসব গল্পও বলতেন। আমরা তার কাছে শুনেছিলাম, স্বামী প্রমেয়ানন্দজি মহারাজ বলছেন, তার পূর্বাশ্রম ছিল পূর্ব হিমালয়ের কোনো এক গ্রামে, উত্তর আসামের কোনো জায়গায় হবে। তার শিশুকালে সেখানে কোনো জ্ঞানের আলো তখনও পৌঁছায়নি।
গাড়ি যেতে পারে এমন রাস্তাও তখন সেখানে ছিল না, তাই সেখানকার মানুষজনের পায়ে হাঁটা ছাড়া কোনো উপায় ছিল না। যুবক অবস্থাতেই তার মনে সাধু হবার ইচ্ছা প্রবল হয়। তখনকার দিনে মানুষের একটা ধারণা ছিল যে সাধু হতে হলে আগে কাশী যেতে হবে এবং সেখানেই থাকতে হবে। তার যখন সাধু হওয়ার ইচ্ছে হলো, তিনি আর দেরি না করে তখন বারাণসী যাওয়ার জন্য প্রস্তুত হলেন। তার বারাণসীর রাস্তা সম্বন্ধে কোনো ধারণা ছিল না, কত দূর হতে পারে। সেই গ্রাম থেকে বারাণসী 500 কিলোমিটারেরও বেশি দূর ছিল। তাছাড়া রাস্তায় অনেক নদী, হিংস্র জীবজন্তু ভরা গভীর জঙ্গল পেরিয়ে যেতে হবে। সাধারণত স্টিমার ও ট্রেনে করে যেতে হয়, কিন্তু তার কাছে কোনো টাকা পয়সাও ছিল না। সুতরাং সেই সাংঘাতিক রাস্তা পায়ে হেঁটেই তাকে যেতে হবে। ভগবানের উপর সম্পূর্ণ ভরসা করে তিনি বেরিয়ে পড়লেন। রাস্তা তার জানা নেই, কাজেই সর্বদা জিজ্ঞাসা করে করে যেতে লাগলেন। আবার কখনো কখনো জিজ্ঞাসা করার কোনো লোকও পেলেন না। ঈশ্বরের উপর ভরসা করে বেশ কয়েক মাস হেঁটে অবশেষে তিনি বারাণসী এসে পৌঁছলেন। দীর্ঘ পথ খালি পায়ে হাঁটায় তার শরীর ধকল সহ্য করতে পারল না, তিনি অসুস্থ হয়ে পড়লেন। তার কোনো ধারণাই নেই যে কোথায় যেতে হবে, কাকে বলতে হবে সাধু হওয়ার জন্যে। এদিকে পা দুটি ফুলে ঢোল, সারা গায়ে অসহ্য যন্ত্রণা, তিনি আর নড়তে চড়তে পারছেন না। তিনি বারাণসীর এক রাস্তার ধারে শুয়ে পড়লেন। সকলেই জানেন বারাণসীতে রামকৃষ্ণ মিশন একটি হাসপাতাল চালায়। সেখানে তীর্থযাত্রী, বৃদ্ধ, গরিব, অসহায় মানুষের বিনামূল্যে চিকিৎসা হয়। হাসপাতালটি অনেক আগে থেকেই চালু হয়েছে। ভাগ্যক্রমে মিশনের কোনো কর্মী রাস্তার ধারে অত্যন্ত অসুস্থ অবস্থায় পড়ে থাকতে দেখে তাকে তুলে হাসপাতালে চিকিৎসার জন্যে নিয়ে এসেছিলেন এবং বেশ কিছুকাল চিকিৎসার পর তিনি সুস্থ হয়ে উঠলেন। এভাবেই তিনি বারাণসীর রামকৃষ্ণ মিশন হাসপাতালে পৌঁছলেন। পরের পর্বে আমরা আলোচনা করব কিভাবে তার সংঘ জীবন শুরু হয়েছিল। নমস্কার।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।